আখিরাতের সর্বশ্রেষ্ঠ সুযোগ, মৌসুম, সিজন। আমি এই কথাটাই বলতে চাই শুধু, আমাদের আখিরাতের প্রস্তুতির, আখিরাতের জিন্দেগি সাজানোর সর্বশ্রেষ্ঠ কার্যকর একটা সিজন, মৌসুম মাহে রমজান।
জি
মাহে রমজান আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যুগে যুগে সমস্ত ঈমানদার বান্দাদের মতো আমি আল্লাহ তোমাদের উপরও রোজা ফরজ করলাম। একটা মাস আমার হুকুম মাইনো বান্দা, সবগুলো গুনাহ ছেড়ে দাও, আমার সবগুলো বন্দিগি করো, ইফতার করো, সাহারি খাও, বিশ রাকাত পূর্ণ তারাবি পড়ো, রাত গভীরে তাহাজ্জুদে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে আমার কাছে দোয়া করো, ইফতারির আগে দোয়া করো, সারাদিনে কোরআনুল করিম তিলাওয়াত করো, জিকির করো, সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, সমস্ত অশ্লীলতা, মা বোনদের বেপরদিগি, নাফরমানি, বেহায়াপনা সব ছেড়ে দাও। আল্লাহ বলে, বান্দা আমি ওয়াদা দিলাম এক মাসে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। এক মাসে মুত্তাকি, এক মাসে, এক মাসে তিরিশ দিন অথবা উনত্রিশ দিন, একত্রিশ দিন লাগবে না, একত্রিশ দিনের সিস্টেমে নাই আমার, তিরিশ দিনে মুত্তাকি। অথবা আল্লাহ বলেন আমার ভালো লাগলে একদিন আগে বানাই দেব, ঠিক না, একদিন আগেই। একত্রিশ দিনে কি যাইতামে না, সিস্টেমে নাই।
আল্লাহু আকবার,
তিরিশ দিনে মুত্তাকি, তিরিশ দিনে মুত্তাকি। তো বলে মুত্তাকি হলে কি হবে? ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য।
সুবহানাল্লাহ।
তার মানে তিরিশ দিনে জান্নাতি, যে মুত্তাকি সে কি জান্নাতি, তার মানে তিরিশ দিনে কি।
জান্নাতি জান্নাতি,
এই জন্য আমি সবসময় বলি, আমার শেষ কথা যে আমি বলি, আল্লাহ যেন রমজানের চাঁদ উঠলে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেয়, দিয়া কয় হে মোমেন, ইমানের পাসপোর্টটা আমার কাছে জমা দাও, আমি নিলাম।
সুবহানাল্লাহ
তিরিশ দিন ঠিক মতো আমার কথা শোনো, তিরিশ দিন পরে আমি আল্লাহ রমজানের চাঁদ উঠছে আর ইমানের পাসপোর্ট নিছি, ঈদের চাঁদ উঠাইয়া তাকওয়ার ভিসা লাগাইয়া দেবো এটাতে।
সুবহানাল্লাহ।
আর ঈদের দিনে ফ্লাইট, ফ্লাইট কোন দিন?
ঈদের দিন
ঈদের দিন, জান্নাতের ফ্লাইট। তিরিশ দিনে ভিসা লাগবে, একত্রিশ দিন লাগবে না ভিসা, পারলে উনত্রিশে দিয়ে এলাম, তুমি আইসো সন্ধ্যার দিকে, ভিসা বুঝছে না,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
সূর্য ডুববে ভিসা লাগবে। তিরিশ দিনে ভিসা, তাকওয়া, মুত্তাকি বানিয়ে দেব। এই জন্য আমরা ইনশাআল্লাহ এবারে রমজানকে সামনে রেখে নিজেদের জীবন সুন্দর করার একটা প্রস্তুতি নেই। কি বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই বলো ইনশাআল্লাহ, দিল থেকে বলো ভাই, দিল থেকে, ধোকা দিও না, বাটফারি করো না, সিটারি করে হাত তুইলো না ভাই, কষ্ট পাইবা ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করেন, গুনাহ মুক্ত জীবন দান করেন, আখিরাতের ফিকির দান করেন, ইমানের দৌলত দান করেন। মোহতারাম মাওলানা সাহেব বয়ান করবে। প্রিয় ভাই, সবাই উঠাউঠি না করে মহব্বতের সাথে বয়ান শুনে মুনাজাত করে এরপরে যাইলে ভালো হবে। এই ছেলেদের, এই নওজোয়ান ও কুমিল্লা গিয়ে আমারে দাওয়াত দিয়ে আসছে, অনেক সুন্দর ইন্তজাম করছে। আল্লাহ তাআলা এসো দিনের পথে এই সংগঠনকে আল্লাহ তাআলা উত্তরোত্তর কবুল করে নেন। তাদের জীবন চলা, তাদের সমস্ত ফিকির আল্লাহ তাআলা কামিয়াব করে দেন। ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মশওয়ারা নিয়ে আমি অনুরোধ করব নওজোয়ান ভাই, তোমরা সামনের দিনে আগামী দিনে তোমাদের কার্যক্রম কইরো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সবাইকে কবুল। উঠেন না, মেহেরবানি করে উঠে যাওয়া এটা কোনোভাবেই ভদ্রতা না। আল্লাহর কথা আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আমাদের জিন্দিগি সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।